আসসালামু আলাইকুম। কখনো কি লক্ষ্য করে দেখেছেন আমাদের এই পৃথিবীতে যত প্রাণী রয়েছে, এই সৃষ্টি জগতের যত সৃষ্টি রয়েছে, সেটা হোক বিভিন্ন কীট পতঙ্গ, সেটা হোক বিভিন্ন হাঁস মুরগি, গরু ছাগল, বিভিন্ন ধরনের প্রাণী, এমনকি আমরা মানুষ, পুরো পৃথিবীর প্রত্যেকটা প্রাণী জগতের মধ্যে যে আলাদা আলাদা নকশা রয়েছে, এই নকশাগুলো এত নিখুঁত কি করে হয়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি নির্দিষ্ট গাণিতিক প্যাটার্ন ফলো করে এই প্রাণীদের এই শেপটা দিয়ে থাকেন। আর এই প্রাণীদের মধ্যে যে নিখুঁত ডিজাইন বা অনুপাত লক্ষ্য করা যায়, এইটাকে বলা হয় স্বর্ণানুপাত বা গোল্ডেন রেশিও। গোল্ডেন রেশিও হচ্ছে একটা পরিমাপের নির্দিষ্ট অনুপাত, অর্থাৎ একটা সৃষ্টির মধ্যে কোন অঙ্গের কতটুকু ডিস্টেন্স হবে সেটা এই গোল্ডেন রেশিও দ্বারাই পরিমাপ করা হয়। গোল্ডেন রেশিও হচ্ছে কোনো একটা ছোট্ট বাহু এবং বড় বাহুর অনুপাত যদি 1.618 হয়ে থাকে বা 1.6 হয়ে থাকে, তাহলে সেটাকেই আমরা গোল্ডেন রেশিও বলে থাকি। আমরা যদি আমাদের আঙুলের ডিস্টেন্স বা আমাদের শারীরিক বিভিন্ন ডিস্টেন্সগুলো লক্ষ্য করি, দেখা যাচ্ছে আমাদের এই আঙুলের মধ্যে এই বড় ডিস্টেন্সটা এই ছোট আঙুলের এই করের ডিস্টেন্সটাতে যদি ভাগ করি তাহলে পাবো 1.6। অর্থাৎ প্রত্যেকটা আঙুলের মধ্যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই গোল্ডেন রেশিওর পরিমাপটা স্থাপন করে দিয়েছেন, যার ফলে আমাদের এই আঙুলগুলো এত সুন্দর এবং সৃষ্টির নিখুঁত লক্ষ্যে পৌঁছে যায়। যদি আমরা আমাদের নাক থেকে চোখের ডিস্টেন্স বা কপাল থেকে থুতনির ডিস্টেন্স বা ঠোঁট থেকে থুতনির ডিস্টেন্স এই সব কিছু বিশ্লেষণ করি, দেখব যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই পুরো চেহারার মধ্যে কি নিখুঁতভাবে এই গোল্ডেন রেশিও স্থাপন করে দিয়েছেন, যার ফলে আমাদের এই ফেসগুলা দেখতে এত সুন্দর এবং নিখুঁত হয়। এই গোল্ডেন রেশিওকে ব্যবহার করে বর্তমানে বিভিন্ন গাড়ির ডিজাইন তৈরি করা হয়। অত্যাধুনিক যত গাড়ি রয়েছে, প্রত্যেকটা গাড়ির প্রত্যেকটা পার্টসের মধ্যেকার ডিস্টেন্সগুলো এই গোল্ডেন রেশিও দ্বারা নির্মাণ করা হয়। আমরা যখন বর্তমানে কোনো বাড়ি করি, তখন ইঞ্জিনিয়াররা এই বাড়ির প্রত্যেকটা মেজারমেন্টে গোল্ডেন রেশিও স্থাপন করার চেষ্টা করে থাকেন, যার ফলে বাড়িগুলো দেখতে এত নিখুঁত এবং এত সুন্দর হয়ে ওঠে। প্রাচীনকালে আমরা যদি বিভিন্ন ধরনের স্থাপনাগুলো দেখতে পারি যে বহুত বছর পূর্বেও মানুষ এই গোল্ডেন রেশিও দ্বারাই বিভিন্ন ধরনের ডিজাইনগুলো করে থাকতো এবং প্রাচীন আর্কিটেকচারগুলো বা প্রাচীন স্থাপনাগুলোর দিকে আমরা যদি লক্ষ্য করি, দেখতে পারবো যে গোল্ডেন রেশিওর নিখুঁত ব্যবহারগুলোই তারা করেছিল, যার কারণে ওই সৃষ্টিগুলো এত নিখুঁত আর এত সুন্দর হয়ে ওঠে। বিভিন্ন বড় বড় কোম্পানির লোগো ডিজাইন বা গ্রাফিক্স ডিজাইনাররা বিভিন্ন ডিজাইন করার সময় এই গোল্ডেন রেশিও তাদের ডিজাইনের মধ্যে স্থাপন করে থাকলে এই ডিজাইনগুলো এত প্রাণবন্ত এবং এত সুন্দর হয়ে ওঠে যেটা গোল্ডেন রেশিও বাদে সম্ভব হয় না। এক কথায় পুরো পৃথিবীর মধ্যে যদি কোনো ডিজাইনগত নিখুঁত এবং নৈপুণ্য আনতে হয়, তাহলে তার মধ্যে গোল্ডেন রেশিও থাকা অবশ্যই জরুরি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রত্যেকটা সৃষ্টির মধ্যেই এই গোল্ডেন রেশিও কাজ করে বলেই সৃষ্টি জগৎ এত সুন্দর এবং উৎফুল্ল হয়ে ওঠে। তাই কোনো কিছু সৃষ্টি করার সময় গোল্ডেন রেশিও মাস্ট। ইতালির পিসা প্রজাতন্ত্রের একজন বিজ্ঞানী যার নাম ফিবোনাচি, ফিবোনাচি সর্বপ্রথম এই গোল্ডেন রেশিও এবং গোল্ডেন সিকোয়েন্স আবিষ্কার করেন।
এবং তিনি লক্ষ্য করেন যে কিছু নির্দিষ্ট সংখ্যা একটি নির্দিষ্ট সিকোয়েন্স তৈরি করে, যেটার প্রথম দুইটি সংখ্যার যোগফল পূর্ববর্তী সংখ্যার সমান। এই সিকোয়েন্স অনুসারে আমরা যদি প্রত্যেকটা অনুপাত বের করি তাহলে প্রতিবারে এই অনুপাতটা পাওয়া যায় 1.618। অর্থাৎ এটাই হচ্ছে সেই ফিবোনাচি সিকোয়েন্স। এই ফিবোনাচি সিকোয়েন্স অনুসারে আমরা যদি কোনো ব্লককে একটা স্পাইরাল অনুযায়ী সাজাই তাহলে এই ব্লকগুলোকে সাজালে ঠিক এই রকম দেখা যাবে, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং এই প্রত্যেকটা ব্লককে আমরা যদি একটি নির্দিষ্ট রেখা দ্বারা যুক্ত করতে থাকি তাহলে এটা এমন একটি স্পাইরাল তৈরি করে যেটা সৃষ্টি জগতের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই স্পাইরালটাকে আপনার অনেক পরিচিত মনে হতে পারে, কারণ আপনি বিভিন্ন শামুকের মধ্যে, সৃষ্টি জগতের বিভিন্ন লতা পাতার মধ্যে বা এমন এমন জায়গায় আপনি এই স্পাইরালটা দেখেছেন যেটা আপনার মনের মধ্যে গেঁথে গিয়েছে। এবং এই স্পাইরালটাই সৃষ্টি জগতের নৈপুণ্য আনার জন্য যথেষ্ট এবং এটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যবহার করে থাকেন তার সৃষ্টি জগতের মধ্যে। এবং বর্তমানে ইঞ্জিনিয়াররা এই স্পাইরালটা ব্যবহার করে বিভিন্ন নান্দনিক ডিজাইনগুলো করে থাকেন। যদি আপনারা সূর্যমুখীর বীজ অথবা মৌমাছির চাক অথবা শামুকের খোস অথবা পাইনের মোচা বা আপনি যদি আনারসের মধ্যকার বিভিন্ন ডিজাইনগুলো লক্ষ্য করেন, এই প্রত্যেকটা ডিজাইনের মধ্যে এই নিপুণতা নিয়ে চলে আসে এই গোল্ডেন রেশিও। গোল্ডেন রেশিও এতটাই গুরুত্বপূর্ণ যে এই গোল্ডেন রেশিও দ্বারা মানুষের চেহারাকে বিশ্লেষণ করে তাকে সুন্দরী প্রতিযোগিতার পুরস্কার পর্যন্ত দেওয়া হয়। আপনারা যদি প্রথম আলোর একটি নিউজ লক্ষ্য করেন, সেখানে দেখবেন জভি কুমার নামক একজন নারীকে পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দরী হিসেবে অভিহিত করেছেন গণিতবিদরা। এই গণিতবিদরা তার চেহারাকে বিশ্লেষণ করেন এই গোল্ডেন রেশিওর ভিত্তিতে। তার ভ্রু, তার চেহারা, তার ঠোঁটের ডিস্টেন্স, তার কপাল থেকে নাকের ডিস্টেন্স, এই সব কিছু গোল্ডেন রেশিও দ্বারা যাকে একুরেট তারা পেয়েছেন তাকেই তারা সুন্দরী বলে অভিহিত করেছেন। তাই এতক্ষণে বুঝতেই পারছেন যে কোন একটা জিনিস সৃষ্টি করতে বা আমাদের এই পুরো পৃথিবীর সৃষ্টি জগতের মধ্যে গোল্ডেন রেশিও, গোল্ডেন সিকোয়েন্স এবং গোল্ডেন স্পাইরাল এই জিনিসগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সৃষ্টির নৈপুণতা নিয়ে আসতে। তো এই পুরো পৃথিবীর সৃষ্টি জগতের মধ্যে যদি গোল্ডেন রেশিও এত গুরুত্বপূর্ণ হয়, তাহলে এই পুরো পৃথিবীরও নিশ্চয়ই একটি গোল্ডেন রেশিও পয়েন্ট থাকবে। আর সেই গোল্ডেন রেশিও পয়েন্ট যদি আপনি জানেন তাহলে আপনি হতবাক হয়ে যাবেন। এই পুরো পৃথিবীর দুইটা পোল, নর্থ পোল এবং সাউথ পোল থেকে আমরা যদি যাত্রা শুরু করি এবং কাবাকে যদি আমরা এর মিড পয়েন্ট ধরি, পৃথিবীর নর্থ পোল থেকে কাবার দূরত্ব ৭,৬৩১ কিলোমিটার এবং সাউথ পোল থেকে কাবার দূরত্ব ১২,৩৮৪ কিলোমিটার। এই দুইটাকে যদি ডিস্টেন্স দিয়ে ভাগ করেন বা এই দুইটার মধ্যে যদি অনুপাত বের করেন তাহলে আপনারা পাবেন 1.618। যদি আপনারা পৃথিবীর নর্থ পোল এবং সাউথ পোল থেকে পৃথিবীর গোল্ডেন রেশিও পয়েন্ট বের করেন তাহলে এই গোল্ডেন রেশিও পয়েন্টটা সৌদি আরবিয়ার উপরে পড়ে যায়। এখন এই পুরো সৌদি আরব দেশকে আপনারা যদি গোল্ডেন রেশিওর যে কম্পাস রয়েছে, এই কম্পাস দিয়ে যদি এটা নির্ভুলভাবে পরিমাপ করে দেখেন তাহলে এই পুরো সৌদি আরবের মধ্যে গোল্ডেন রেশিও পয়েন্ট পড়ে মক্কা শহরে। এখন এই পুরো মক্কা শহরের উপরে যদি গোল্ডেন রেশিও কম্পাস দিয়ে পরিমাপ করেন তাহলে আপনি পাবেন ঠিক আমাদের কাবা ঘরটা একদম এই পুরো মক্কা শহরের মাঝে অবস্থিত বা গোল্ডেন রেশিও পয়েন্ট অবস্থিত। অর্থাৎ পুরো বিষয়টা হচ্ছে আপনারা যদি পৃথিবীর নর্থ পোল এবং সাউথ পোল থেকে পরিমাপ করেন তাহলে আপনারা সৌদি আরবকে গোল্ডেন রেশিও পয়েন্ট পাবেন। এখন এই পুরো সৌদি দেশটাকে আপনারা যদি গোল্ডেন রেশিও পয়েন্ট বের করেন তাহলে পাবেন মক্কা শহর, আর মক্কা শহরের উপরে গোল্ডেন রেশিও পয়েন্ট পাবেন পবিত্র কাবা। এটা সত্যিই বিস্ময়কর এবং হতবাক করার মতো বিষয়। চলুন আরেকটু হতবাক আমরা হয়ে যাই, এই গোল্ডেন রেশিও পয়েন্ট বা এই কাবা যে পৃথিবীর মাঝখানে অবস্থিত বা গোল্ডেন রেশিও পয়েন্ট অবস্থিত, সেটা পবিত্র কোরআনেও স্থাপন করা হয়েছে। এই গোল্ডেন রেশিওর সম্পর্ক দেখতে আমরা এখন চলে যাব পবিত্র কোরআনে সূরা আলে ইমরান অধ্যায় নম্বর 3 আয়াত নম্বর 96-তে। এই আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে পৃথিবীর মানুষের জন্য প্রথম ঘর নির্মাণ করা হয়েছিল, আর সেটা হচ্ছে এই মক্কা। পবিত্র কোরআনে যেটাকে বলা হয়েছে বাক্কা, যেটা পরবর্তী নাম মক্কা। আয়াতের পরের অংশ বলছে যা বরকতময় এবং হিদায়াত পুরো বিশ্ববাসীর জন্য। অর্থাৎ এই আয়াতটিতে টোটাল দুইটা অংশ রয়েছে। একটা অংশ বলছে যে পৃথিবীর প্রথম ঘর হচ্ছে কাবা, এবং দ্বিতীয় অংশ বলছে এটা বরকতময় এবং রহমতপূর্ণ পুরো বিশ্ববাসীর জন্য। এই পুরো আয়াতটাকে আমরা যদি দুইটা ভাগে ভাগ করে ফেলি তাহলে এই মাঝখানে যে শব্দটা পড়ে সেটা হচ্ছে বাক্কা বা মক্কা বর্তমান। তো যাই হোক, এই দুইটা অংশে যদি আমরা আয়াতটাকে ভাগ করে ফেলি তাহলে প্রথম অংশে টোটাল 29টা লেটার আমরা খুঁজে পাবো। যদি আপনারা আরবি আয়াতের অক্ষরগুলো গণনা করেন টোটাল 29টি অক্ষর পাবেন, এবং পরের অংশে টোটাল 18টি অক্ষর পাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে 29টি এবং 18টি লেটার দিয়ে এই আয়াতটি কেন সাজিয়েছেন, যে আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাবার কথা উল্লেখ করেছেন। যদি এই 18 এবং 29-এর আপনারা অনুপাত বের করেন তাহলে আপনারা পাবেন 1.618। আপনারা কি বলতে পারেন এই 1.618 এই সংখ্যাটা আসলে কি? এইটাই হচ্ছে সেই গোল্ডেন রেশিওর সংখ্যা। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আয়াতে এই কাবার কথা বলেছেন যে এটা পৃথিবীর প্রথম ঘর, এবং এইখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতটার মধ্যে আক্ষরিকভাবে গোল্ডেন রেশিও স্থাপন করে দিয়েছেন 1.618 দ্বারা। এটা সত্যি বিস্ময়কর এবং হতবাক করার মতো একটি বিষয়। পবিত্র কোরআনে এই গোল্ডেন রেশিওর বিষয়টা কিভাবে আসতে পারে যদি এই কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে না আসে? এই পৃথিবীর প্রত্যেকটা প্রাণীর যে স্রষ্টা, প্রত্যেকটা মাছ, প্রত্যেকটা পাখি, প্রত্যেকটা জন্তু, প্রত্যেকটা জানোয়ার, প্রত্যেকটা কীটপতঙ্গ, যাদের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই গোল্ডেন রেশিও স্থাপন করে তাদের সৃষ্টির নৈপুণ্যতা এনেছেন। গোল্ডেন রেশিও ব্যবহার করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পুরো সৃষ্টি জগৎ সাজিয়েছেন। পুরো পৃথিবীর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোল্ডেন রেশিওর পয়েন্ট ওই কাবা ঘরের উপরে যেয়ে নিয়ে ফেলেছেন। যিনি সেই মহান স্রষ্টা, তিনি এই পবিত্র কোরআন আমাদের জন্য রহমত হিসেবে নাজিল করে দিয়েছেন এবং তিনি এই কোরআনের এই আয়াতের মধ্যে গোল্ডেন রেশিও স্থাপন করে দিয়েছেন। এটাই প্রমাণ করে যে এই পৃথিবীতে কোরআন একমাত্র সর্বশ্রেষ্ঠ এবং সত্য ধর্মগ্রন্থ এবং ইসলাম পৃথিবীর শ্রেষ্ঠ এবং সেরা দিন মানুষের জন্য। এরকম হাজার হাজার নিদর্শন রয়েছে যেগুলো প্রমাণ করে পবিত্র কোরআনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এসেছে। কেমন লাগলো এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে দিবেন আপনার সমস্ত বন্ধুদের কাছে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো এপিসোডে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।